বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অযথা কোনো গুজব ছড়াবেন না। আজ ডায়মন্ড হারবার জেলা পুলিশের কালীতলা আশুতি থানার উদ্যোগে বিভিন্ন এলাকায় জনসাধারণের উদ্দেশ্যে পুলিশের সচেতন মাইকিং করা হয়। অযথা গুজবে কান দেবেন না, কোনো রকমে কোনো ঘটনা জানা থাকলে পুলিশের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে।
কালীতলা আশুতি থানার পক্ষ থেকে এলাকার সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অযথা গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। কোনো কিছু ঘটনা জানা থাকলে বা জানলে সঙ্গে সঙ্গে থানায় ফোন করুন। পুলিশ সর্বদা আপনাদের পাশে আছে, আপনাদের সাথে আছে। আপনারা কেউ গুজবে কান দেবেন না এবং গুজব ছড়াবেন না। পুলিশ প্রশাসন সর্বদা আপনার পাশে আছে। কোনো কিছু ঘটনা হলে থানায় জানান, পুলিশ সর্বদা আপনাদের হেল্প করার জন্য প্রস্তুত আছে। আশুতি থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে, আপনারা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অযথা কোনো রকম গুজব ছড়াবেন না, গুজবেন না। পুলিশ সব সময় আপনাদের পাশে আছে। কোনো কিছু হলে পুলিশকে জানান, পুলিশ আপনাদের সর্বদা হেল্প করার জন্য প্রস্তুত আছে।